ওই গেল আমি বুঝি না। হে
হুম, ও কি জানে নাকি? তুমি জানো না তোমার জন্য আমি ঘর থেকে বাইরে এসে কথা বলি? আরে না, আমি তো তোমারই বেশি ভালোবাসি। না জান, তুমি এমন করে বললে হয়?
ও ভাই রে ভাই, এই তুই কার লগে কথা কস? হ্যাঁ, কার লগে কথা কস? সত্যি করে কবি কিন্তু। হ্যাঁ, এটা তো শামসের নাম্বার। হ্যাঁ, তুই শামসের লগে কথা কস? C C C C C, আমার মান ইজ্জত একবার শেষ করে দিছস। হ্যাঁ, তোরে আমি এর লেগে বিয়া করছিলাম, তুই তুই শেষ পর্যন্ত ওই শামসের লগে, মানে আমার শত্রু, যারে দেখলে আমার চোখ দিয়া মনে করে যে আগুন বাইরে আগুন। হ্যাঁ, ওরে আমি দুই চোখ দিয়া দেখতে পারি না, ওরে আমি দুই চোখে দেখতে পারি না, আর তুই ওর লগেই কথা কস।
তুমি ওরা দেখতে না পারলে কি হয়েছে, আমি তো ওরা ভালোবাসি।
ভালোবাসস? বাহ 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 বাহ, ভালোবাসি। আহ, তাহলে আমার বিয়া করছিলি কে লেগা? হ্যাঁ হন, তোরে আমি একটা কথা কই, তুই যেহেতু এইসব করতাছস, আমিও ডিসিশন নিছি, তোরেও আমি রাখবো না, জীবনেও রাখবো না আমার সংসারে।
তোমার কি মনে হয় তোমার সংসার করার জন্য আমি বয়ে আছি? তোমার সংসার করার এত যদি ইচ্ছা থাকলে আমি শামসের লগে কথা কইতাম না। আমার কথা কর ভাবে তুমি বুঝো না আমি তোমার সংসার করবো কি করবো না।
বুঝছি, আমি বুঝতে পারছি। ওই শামস হুমন্দির বুলারে আমি পাইলে এমনে কইরা এমনে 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 মারুম। খারাপ, তুই তুই শামসের ভালোবাসস না, শামসুলের কথা কস না? শামসের জীবন যদি আমি একবারে বরবাদ করে দেই, একবার তাণ্ডব করে দেই, তাহলে তুই কার লগে কথা কবি, কারে ভালোবাসবি? হা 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 হা, তুই এনে খাড়া, একটু পরেই খবর পাবি যে টাইসন শামসে মার্ডার করছে, একবারে খুন করে লাইছে। ওই হুমন্দির পোলা, সাহস, এত বড় সাহস আমার বউয়ের লগে প্রেম করে। হ্যাঁ, ও আমারে কি হস্তা মনে করছে? দেশটা কি এতই হস্তা? আমি এখন দিতেছি, ওরা আমি জীবনের নাম তো শেষ করলাম।
ধরা তো পড়লাম, আল্লাহ জানে কি হয়।